ঈশ্বর প্রতিবেশীকে ভালোবাসার কথা কেন বলেছেন জেনে নিন এই পাঁচটি কারণ। এক. ঈশ্বরের প্রতি ভালোবাসার প্রমাণ। যিশু বলেছেন যে ঈশ্বরের প্রতি ভালোবাসা প্রকাশের দ্বিতীয় প্রধান আজ্ঞা হল কি তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে, কি যারা ঈশ্বরকে ভালোবাসে তারা তাদের প্রতিবেশীকেও ভালোবাসে, যা ঈশ্বরের প্রতি ভালোবাসারই একটি বহিঃপ্রকাশ। দুই. ঈশ্বরের চরিত্র ও রাজ্যের প্রতিফলন। প্রতিবেশীকে ভালোবাসা মানে ঈশ্বরের কাজকে অনুসরণ করা, যা তার রাজ্যের প্রতিফলন ঘটায়। ঈশ্বর নিজে যেমন সকলকে ভালোবাসেন। তিন. সাম্য ও ন্যায় প্রতিষ্ঠা। ঈশ্বর আমাদের দুর্বল ও প্রান্তিক মানুষদের, যেমন বিধবা, অনাথ, অপরিচিত, ভালোবাসতে ও তাদের প্রতি ন্যায় বিচার করতে বলেছেন। এই ভালোবাসা আমাদের মধ্যে ভেদাভেদ দূর করে এবং সকলের প্রতি সমান আচরণ নিশ্চিত করে। চার. ক্ষমা ও সহানুভূতির বিকাশ। প্রতিবেশীকে ভালোবাসার অর্থ শত্রুদেরও ভালোবাসতে শেখা। এটি প্রতিশোধের পরিবর্তে সমবেদনা, সহানুভূতি এবং সম্মানের সাথে জীবনযাপন করতে উৎসাহিত করে। পাঁচ. সকল মানুষ ঈশ্বরের প্রতিচ্ছবি। প্রতিটি মানুষ ঈশ্বরের সৃষ্টিকর্ম এবং তার নিজের প্রতিমূর্তি।